রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মুস্তফা ফ্রিল্যান্সিং ইনস্টিটিউটের প্রথম ব্যাচের শিক্ষার্থী ভাই বোনেরা, উপস্থিত অতিথিবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন আজকে একটা নতুন নতুন একটা উদ্যোগ আমরা নিয়েছি। সে উদ্যোগটা হলো কি, যে ফ্রিল্যান্সিং ট্রেনিং সেন্টার। নিশ্চয়ই এর পিছনে কোনো উদ্দেশ্য আছে, আছে না? আছে তো নাকি? তো আমি তোমাদেরকে এই উদ্দেশ্যটা কি সেটা আগে একটু বলতে চাই, এবং তারপরে তোমরা কি করবে সেটা তোমাদের কাছে ডিসিশন। যেহেতু তোমরা সবাই শিক্ষার্থী, এজন্য আমি, তোমরা সবাই অনেক ছোট, আমি তুমি করে বলছি, এতে করে আমাদের কনভারসেশনটা সুন্দর হবে। বিষয়টা হলো যে আমি একজন রাজনীতিবিদ, তাই না? একজন রাজনীতিবিদের আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি সেটা হচ্ছে যে রাজনীতির মূল বৈশিষ্ট্য হলো দেশ এবং মানুষকে সেবা করা। এর বাইরে অন্য কোনো শব্দ আছে বলে আমি মনে করি না। দেশের সার্বভৌমত্ব, দেশের উন্নয়ন, দেশের সামগ্রিক চিন্তা করা এবং সে সাথে দেশের সকল মানুষের অধিকার রক্ষা করা এবং তাদের জন্য কাজ করাই হচ্ছে অনগ্রসর লোকদের জন্য অগ্রসর সব ধরনের ব্যবস্থা, সমন্বিত ব্যবস্থার নাম হচ্ছে রাজনীতি। তা আমি নির্বাচন করেছি, নির্বাচনের মাধ্যমে মনে করেছিলাম যে রাষ্ট্র ক্ষমতা বা রাষ্ট্রীয় পদ অধিক পদ পেয়ে মানুষের জন্য কাজ করব, সেটা একটা মাধ্যম বটে। তার মানে এটা মানে কিন্তু একমাত্র মাধ্যম না, সেটা আমি প্রমাণ করতে পারছি। আর একটা জিনিস প্রমাণ করতে চাচ্ছি যে আসলে যে আমি শুধু রাজনীতি মানুষ এবং দেশের জন্যই করতে আসি নাই, বিষয়টা এমন না, শুধুমাত্র যে দেশের জন্যই করতে আসি এটাকে প্রমাণ করার জন্য, যে আমার কোনো ব্যক্তি স্বার্থ, ব্যক্তি চিন্তা বা কোনো প্রকার নিজস্ব উন্নয়নের জন্য রাজনীতি করতে আসছি, এটাকে প্রমাণ করার জন্য কিন্তু আজকে এই উদ্যোগ। দেখো, আমি তো অনেক কিছুই করতে পারি, অনেক কিছু করছিও, ওগুলোতে করছি না তা না। দুর্যোগের সময় মানুষের পাশে দাঁড়ানো, একটা অসহায় মানুষকে সাহায্য করা, মানুষের যেখানে পানির স্বল্পতা আছে তাদেরকে টিউবওয়েল দেওয়া, তাদের ঘর নাই ঘর করে গেল তাদেরকে ঘর তুলে দেওয়া, একটু স্বাভাবিক একটা সামাজিক কার্যক্রম আমি করি, সবসময় করছি, আমি করি, অনেকেই করে।
তাহলে এগুলোই তো সামাজিক কাজ মানুষ সবাই মনে করে, তাহলে ফ্রিল্যান্সিং কেন? এটা প্রশ্ন না। আমি আসলে যে জিনিসটা চেয়েছি যে আসলে একটা বৈপ্লবিক পরিবর্তন, একটা গুণগত পরিবর্তন, একটা কি বলো যে একটা ভিতর থেকে পরিবর্তন। সেটা কি? আজকে তোমরা এখানে তিনশো বিশ জন স্টুডেন্ট ভর্তি হয়েছ, আমাদের প্রায় হাজারের উপরে এখানে আবেদন ছিল, তাদের মধ্যে বাছাই করে তোমরা এখানে ঠিক আছে। আমার চিন্তাটা হচ্ছে এই তিনশো বিশ জন থেকে যদি আমি দশ জনও যদি পেয়ে যাই, যারা প্রত্যেক মাসে একশো দুইশো করে ডলার কামাই করে বিদেশ থেকে, তাহলে এই ইসলামপুরে কিন্তু গুণগত পরিবর্তন শুরু হয়ে যাবে, যাবে না? আমি অন্য চিন্তা কিন্তু ওই জন্য করি নাই। তাহলে কয়টা লাভ হলো দেখো, রাষ্ট্রের কাছে ডলার সংকট, ডলারের সংকটে তুমি কিন্তু ইসলামপুরবাসী হিসেবে একজনকে রাষ্ট্রের জন্য হেল্প করলা, তাহলে রাষ্ট্রের কাজ হলো না? এটা একটা বেকার সমস্যার সমাধান হলো, তাহলে এটা রাষ্ট্রের কাজ হলো না? তোমার পরিবারের যে বোঝা তুমি সেখান থেকে তুমি বের বের করে আনতে পারলা, এটা উপকার হলো না? কথা ঠিক কিনা বুঝতে পারছো তোমরা? আমি চাচ্ছিলাম যে একটা গুণগত পরিবর্তন, এমন পরিবর্তন যেটাকে সারা পৃথিবীর মানুষ তাকিয়ে দেখবে। এই এরকম ফ্রিল্যান্সিং ইনস্টিটিউট কিন্তু সরাসরি কেউ করেছে বলে আমি কোনোটা দেখি না বা জানি না, বাট আমরা দেখো আমরা কিন্তু এই যে তোমাদের গেঞ্জি এবং কার্ডের এই দুশো টাকা খরচ ছাড়া আমরা কিন্তু কোনো ট্রেনিংয়ের জন্য কোনো ফি রাখি নাই। কারণ এটা আমি আমার দায়বদ্ধতা থেকে আমি মনে করি যে একজন রাজনীতিবিদ এবং আমি একজন ব্যক্তি, আমার যে আল্লাহ যে তৌফিক বা সক্ষমতা দিয়েছে, আমার কিছু করণীয় তোমাদের জন্য আছে, সেই জন্য কাজ করছি। এটাই আমার রাজনীতি। আমার রাজনীতি কিন্তু আমি এমপি হবো, আমি মন্ত্রী হবো, আমি পদ পদ নিব, আমি রাষ্ট্র ক্ষমতায় যাব, এটাই মূল লক্ষ্য না। ওটা একটা ইন এডিশন, আমি মনে করি যে অতিরিক্ত সুযোগ কাজ করার জন্য, not for me, আমার জন্য নয়, এটা কাজ করার সুযোগের জন্য, তোমাদের জন্য সেটা। তো সেই উদ্যোগ হিসেবে আসলে আমি এই কাজগুলো করছি। তোমরা ইতিমধ্যে দেখেছো যে আমরা আমি কিন্তু ইসলামপুরের চর অঞ্চলগুলোকে কিভাবে আরো উন্নত করা যায়, সেখানে সৌর বিদ্যুৎ, রিনিউয়েবল এনার্জি হাব তৈরির মাধ্যমে কি করে প্রায় সাত বছর থেকে কাজ করছি কিন্তু সেগুলো নিয়ে। এগুলো হবে মানে নর্মাল যেগুলো আমি মানে এমন একটা পরিবর্তন চাচ্ছি, এমন একটা নতুনত্ব চাচ্ছি যে নতুনত্বটা হচ্ছে একটা পুরো এরিয়াকে, পুরো সমাজকে, পুরো অঞ্চলকে একটা বৈপ্লবিক পরিবর্তন, এটা হচ্ছে মূল উদ্দেশ্য। আমি একটু তোমাদেরকে বলতেছি, এর সাথে আরেকটা জিনিস আছে, এই ইনস্টিটিউটে আমাদের একটা মূল একটা লক্ষ্য আছে, সেটা হচ্ছে আজকে দেখো সারা পৃথিবীব্যাপী মানবিক বিপর্যয় কিন্তু চলছে, চলছে না? তোমরা বোঝো না? মানবিকভাবে মানুষ কিন্তু মানুষের জন্য মানুষত্ব বোধ, মানুষের প্রতি ভালোবাসা, দেশকে ভালোবাসা, এই জায়গাগুলো থেকে মানুষ কিন্তু সরিয়ে আসতেছে। আসলে আমরা এটা একটা উদ্দেশ্য নিয়েছি যে আমরা কিছু ভালো মানুষ তৈরি করব, যে মানুষ দেশকে ভালোবাসবে।
যে মানুষের মধ্যে ভালোবাসা থাকবে তার পিতামাতার জন্য, যে মানুষের জন্য ভালোবাসা থাকে তার সমাজের জন্য, যে মানুষের জন্য ভালোবাসা থাকে প্রকৃতির জন্য। আমরা প্রকৃতিকে বিপর্যয় করবো না, আমরা শিক্ষকদেরকে সম্মান সম্মান করা শিখব, আমরা মুরব্বীদেরকে শ্রদ্ধা করা শিখব, আমরা নিজেদের অর্জনকে নিজেরা করে সমাজকে, সমাজের উন্নয়নের অংশীদার হব, মানুষের উন্নয়ন, পরিবারের উন্নয়নের অংশীদার হব। এগুলো হচ্ছে আমার মূল লক্ষ্য। এই দুটো হচ্ছে আমার মৌলিক উদ্দেশ্যের কারণে কিন্তু এই ধরনের একটা ইনস্টিটিউট চালু করা। আমি এই কম্পিউটার বেসিক কোর্স যেটা আমরা চালু করেছি, তোমরা দেখবা আমরা কিন্তু একটা সুন্দর ল্যাব তৈরি করেছি, যেগুলো কিন্তু এই শুধু ইসলামপুরে মানে না, জামালপুরে মানেও না, ঢাকার মানেও না, এটা বিশ্ব মানের। আমরা ওই লেভেলে কাজ করার চেষ্টা করছি যাতে করে এখানে তোমরা কাজ করে আমরা এরপরে স্টেজটা যখন বলবো তোমরা মজা পাবা। এরপরে কি করবো জানো, তোমরা এখান থেকে যারা এই বেসিক কোর্স করার পরে যারা কোয়ালিফাই করবা তোমার আপডেট ভার্সানে, অর্থাৎ যারা ফ্রিল্যান্সিং এর বেসিক বিভিন্ন রকমের কোর্সের জন্য কোয়ালিফাই করবা, তোমরা সেখানে ভর্তি হয়ে যাবা। ওই কোর্সটা আমরা ফ্রি করাবো না তোমাদের জন্য। ওটা একটা তোমাদের জন্য বেসিক কোর্স আমরা ফ্রি করে দিয়েছি, তারপর ওই কোর্সটা ফ্রি করাবো না এই কারণে, ওখানে এই যদি সবগুলো ফ্রি হয়ে যায়, হাজার হাজার ট্রেনিং দিতে গেলে কিন্তু আমার পকেটে যত টাকা আছে শেষ হয়ে যাবে, তখন কিন্তু আর ইনস্টিটিউট টিকে থাকবে না। তো ওখানেও ফ্রি ব্যবস্থা থাকবে। সেটা কিভাবে? সে একটা ছেলে খুবই কোয়ালিফাই করলো বা একটা মেয়ে কোয়ালিফাই করলো, সেখানে দেখা গেলো তার কাছে কোনো টাকা দেওয়ার সুযোগ নাই, আমরা তাকে কিন্তু ট্রেনিং দিয়ে দেবো। ট্রেনিং দিব যে তারা বললাম যে প্রথম কথা হচ্ছে তাকে মানবিক বানাবো, যে মানবিক কারণে ফ্রি ট্রেনিং দেওয়ার ব্যবস্থা রাখবো ঠিকই, কিন্তু তার সাথে আমাদের একটা এই ইনস্টিটিউটের চুক্তি থাকবে। চুক্তিটা কি? তুমি যা এই ফ্রিল্যান্সিং করে ইনকাম করবা, ওখান থেকে ইনস্টিটিউটের জন্য একটা অংশ দিয়ে দিবে তোমার। তাহলে কিন্তু ইনস্টিটিউটের দিকে থাকলো, তোমার পরিবারের সমস্যার সমাধান হলো, এলাকার উন্নয়ন হলো, দেশের উন্নয়ন হলো, হলো না? আমরা এইভাবে কিন্তু বলবে। এখন তাহলে বলবো যে তাহলে কাজ কোথায়? কাজ তোমার এই ঘরের মধ্যে আছে, এখানেই কাজ তৈরি করে দেবো আমরা। তোমাদেরকে একটা জিনিস বলে দেই তোমাদেরকে, ধরো দশজন কোয়ালিফাই করলা, দশজন প্রথম ব্যাচে কোয়ালিফাই করলা যে ভালো ফ্রিল্যান্সিং করছে ডিজিটাল মার্কেটিং এ, ঠিক আছে? ডিজিটাল একটা মার্কেটিং কোর্স তো নাকি তোমরা শুনেছ? আমি খুবই দুঃখিত যে এত গরমের মধ্যে তোমাদেরকে বসায় রাখছি অনেকক্ষণ, তোমরা ক্ষমা করে দিও। আমি অবশ্য একই গরমের মধ্যে ভুগতেছি, তবে আমরা ভালো কিছু সবাই মিলে করবো বলেই তোমাদেরকে আজকে এখানে ডেকেছি। আশা করি ইনশাআল্লাহ সবাই মিলে ভালো কিছু করবো। আমি একা না কিন্তু, আমার মনের কথা কিন্তু আমি ওই মুখে যা বলি বাইরে আরেকটা বলি তা না, কিন্তু আমি যা বলছি সবই মিন করছি, কিন্তু সবই বাস্তব। ওই একটা তোমাদেরকে দেখিয়ে রাজনৈতিক ফায়দা হাসিল করবো, অমুক ফায়দা হাসিল করবো, এটা কোনো উদ্দেশ্য নাই। একেবারেই যা বলছি এটাই বিশ্বাস করি আমি, এটাই মানি এবং সেই কাজটাই করতেছি আসলে।
তাহলে দশজন আমরা কি করলাম, ডিজিটাল মার্কেটিংয়ে কোয়ালিফাই করলো, তাই তাই তো? আমার কিন্তু দেখো সবকিছু আইডিয়া কিন্তু সেট আপ করে কিন্তু আমরা বসছি। এই দশজন, ধরো পাঁচজন মেয়ে পাঁচজন ছেলে কোয়ালিফাই করলো। আমরা প্রথমে কি কাজে হাত দেবো জানো? যে আমরা আমাদের এলাকাকে আগে টানবো। আমরা জানি যে জামালপুরে একটা ঐতিহ্য হচ্ছে আমাদের হচ্ছে হ্যান্ডিক্রাফট, নকশি জিনিসপত্র করে না কেন? জামালপুরের মূল ব্র্যান্ডিং হচ্ছে নকশি ব্র্যান্ডিং হয়, মানে নকশি কাঁথা, নকশি বিভিন্ন রকমের সেলাই, হ্যান্ডিক্রাফটের। আমরা এই দশজনকে সিলেক্ট করে আমরা এখানে ধরো একটা রুম করে দিলাম বা রুম নিলাম বা অন্য জায়গায় ব্যবস্থা করলাম। আমরা এখানে এই সারা ইসলামপুরে যারা নকশি কাঁথা বানায় আমরা সবগুলো কালেক্ট করবো। যার যার যে মডেল আছে তখন তাদেরকে বলবো যে রহিমা আর রহিমার যে ব্র্যান্ডটা সেটা তুমি নিয়ে এসে এখানে ডিজিটাল মার্কেট শিখছো না, আগে তো শিখাইছে নাকি? তোমরা করবে কি ওই আর দিয়ে রহিমার আইটেমগুলো তুমি এক দুই তিন চার করে লিখে রাখবা। যে রহিমার দাম বলে দিবে, রহিমা আমার এই বালিশ কভারের জন্য দাম তিন টাকা, তুমি এখানে তিন টাকা লিখে রাখবা। যখন সে তুমি বিদেশ থেকে, আমেরিকা থেকে, ইউরোপ থেকে, বিভিন্ন দেশ থেকে, যেহেতু তোমার ডিজিটাল মার্কেটিং শিখছো, ঢাকা থেকে বিভিন্ন অর্ডার পাবো না, তোমরা এখান থেকে অর্ডার নিয়ে ওই রহিমার কাছ থেকে বানায় নিয়ে তুমি আমেরিকাতে পাঠিয়ে দিবা। কথা বুঝতে পারছো? তুমি বুঝলে তোমরা? আমরা শুধুমাত্র ফ্রিল্যান্সিং শুধু ডমিনিয়ে না, শুধু আমেরিকার কাজ করবো না, ডোমেস্টিকও করবো, সারা পৃথিবী ব্যাপী আমরা করবো ইনশাল্লাহ। তাহলে কি হবে? তাহলে আমার মা বোনদের যে যে উৎপাদিত পণ্য, এটা কিন্তু সারা পৃথিবীতে মার্কেট পাবে না। কথা বুঝতে পেরেছো? তাহলে আমার বেকারত্ব ধরুন এখানেই ঘুচানো হলো, আর আমি আরেকটা অতিরিক্ত হাজার হাজার মহিলার কিন্তু কর্মসংস্থান তৈরি করে দিলাম কিন্তু, তোমরা বুঝতে পারছো? এরপর বাকি অন্যান্য কোর্স যারা করবা, যেহেতু তোমার গ্রাফিক ডিজাইন করবা, গ্রাফিক ডিজাইনের কাজ আমেরিকাতে হয়, ইউরোপে হয়, তোমরা এখান থেকে আমাদের লোকজন থাকবে, এক্সপার্ট থাকবে, তারা কাজ নিয়ে এসে দেবে, তোমরা সেই কাজগুলো তোমরা করবা আর এখানে তোমরা এক্সপোর্ট করবা। এরপর আমার একটা বড় স্বপ্ন আছে ইসলামপুরবাসীকে নিয়ে, আল্লাহ যদি আমাকে কবুল করে, যদি আমরা যেহেতু এখানে করেছি, তখন আমরা একটা বাঞ্চ অফ তোমার ফ্রিল্যান্সার তৈরি হয়ে যাবে একশো দুইশো পাঁচশো, তখন আমরা একটা ফ্রিল্যান্সিং হাব বানায় ফেলাবো, বুঝছো? হয়তো একশো দুশো একর জায়গার মধ্যে, পঞ্চাশ একর জায়গার মধ্যে বিশাল এরিয়া নিয়ে প্রত্যেকের ইন হাউস সেট থাকবে, যে এক্সপার্ট, ওখানে সব ধরনের ফ্যাসিলিটিস থাকবে, ধরনের ব্যাংকেরও ব্রাঞ্চ করায় দেবো, ওইরকম হাব করে আমরা আমরা তাদেরকে ওখানে সেট আপ করে দেবো, সারা পৃথিবীর মানুষ দেখতে আসবে। কথা বুঝতে পারছো? যদি তোমরা পারো আর কি। আমার বিশ্বাস কি, আজকে যেহেতু আমরা তিনশো বিশ জন শুরু করতে পারছি, আমি অবশ্যই বছর শেষে গিয়ে দশজন অবশ্যই পাবো ইনশাল্লাহ।
কথা বুঝতে পারছো? আমার বিশ্বাস এটা, কারণ ইসলামপুর থেকে তো আমিও জন্ম হয়েছি, তাই না? আমি জন্ম হয়েছে তুমি আমি উদ্যোগ গ্রহণ করতে পারি, আমি জন্ম হয়েছে তোমাদের ফ্রিল্যান্সিং ট্রেনিং বানাতে পারি, তোমরা আমার চেয়ে অনেক বেশি আগে যেতে পারবো, পারবো না? আমার জন্ম তো আরো চরে, তোমাদের অনেকের জন্ম কিন্তু চরে না, একদম মানে কি দুর্গম চর, যেখানে ক্লাস ফাইভ ফোর থ্রি পর্যন্ত আমি স্কুলে যাওয়ার কোনো সুযোগ আমাদের ছিল না, কারণ তিন চারটা খাল পার হয়ে আসা লাগতো। হ্যাঁ, তো তোমাদের তো এই অবস্থা নাই, অনেকেরই কিন্তু সব জায়গাতে ইজিলি আসতে পারো এখন। তার তখন তো নৌকাও ছিল না, তো সাঁতরে দুটো করে কাপড় নিয়ে আসতাম, একটা হাতের মধ্যে রেখে একটা ভিজে সাঁতার দিয়ে পার হয়ে আবার আরেক বাড়িতে ঢুকে পড়তে হয়েছে। আমার তো ওইভাবে পড়ছি, তাই না? তো তোমাদের তো এই অবস্থা নেই। তো আমার বিশ্বাস যে আমরা অনেক ভালো কিছু এই ইসলামপুরবাসীর জন্য উপহার দেবো। আমাকে কালকে একজন গল্প করতে বলতেছিল যে এমনভাবে যদি এভাবে ফ্রিল্যান্সার তৈরি ইসলামপুরে হয়, ইসলামপুরে যত ব্যাংক আছে, জামালপুরে যত ব্যাংক আছে, তোমাদের টাকা নাকি দিয়ে শেষ করতে পারবে না, কারণ এক একজন নাকি পনেরো ষোলো লাখ টাকার মধ্যে ড্র করে। তো এত টাকা যদি মাসে আসে একজনের, যদি একশো দুশো পাঁচশো ফ্রিল্যান্সার তৈরি হয়ে যায়, তাহলে তো ইসলামপুরের চেহারা তো এমনি পাল্টাবে না। কথা বুঝতে পারছো? আমি তোমাদের একটা হিসাব দিই, প্রত্যেক বাড়িতে ব্যার আছে না, ব্যার, ব্যারের মধ্যে কি ধান রাখে, কাউন রাখে, চাল রাখে, বিভিন্ন আসে না? তো তোমার ধান তোমার কাছে যা আছে ওখান থেকে তুমি খরচ করে বছর শেষে তোমার এই পাঁচ মণ ধান থাকে, কথা বুঝো কিন্তু, কারণ এটা যা পাও বছরে ওইটুকু থাকে। এখন কেউ যদি এটা তো তোমার বাড়িতে ইনকাম হয়, তোমার খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, ও দাদা সম্পত্তি করে গেছিল রংপুরে, ওখান থেকে যদি আরো বিশ মণ ধান পাঠায় দেয়, তাহলে বছর শেষে তোমাকে পঁচিশ মণ হবো না? কথা বলছো তোমরা? তাহলে আমাদের যা উপার্জন, যা চলাফেরা ইসলামপুরে যা চলতেছি আমরা খাইতে পারি পাচ্ছি। এখন যদি আমেরিকা থেকে টাকা আরো আসে, দেশের ফান্ডটা যেরকম বাড়বে, ইসলামপুর উন্নতি কি রকম হবে? ওই পঁচিশ মনের মতো হয়ে যাবে, হয়ে যাবে না? কথা বুঝতে পারছো? এখন তোমাদের সফলতা আমি কামনা করছি। এই ইনস্টিটিউট বেঁচে থাকবে তোমাদের আর্থিক মানবিক অবদানের মাধ্যমে। আমি শুধুমাত্র একটা এই নিজেকে ফোকাস করার জন্য, নিজের ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য আমি আল্লাহর হস্তে বলতেছি, কোনো প্রকার এ ধরনের মানসিকতা করে তো এই ফ্রিল্যান্সিং করি নাই। আমি মাটিকে ভালোবাসি, মাকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি মাটির, এই জন্যই ভালোবাসা থেকে এই ইসলামপুরবাসীর জন্য একটা বড় কিছু করব, এই স্বপ্ন নিয়ে আমি রাজনীতি করি। এই জন্য তোমাদের কাছে আমি চেষ্টা করতেছি যে ইসলামপুরকে পরিবর্তন করার জন্য। তোমাদের চেষ্টা, তোমাদের চেষ্টা হচ্ছে আগামী দিনের ইসলামপুরের পরিবর্তন। তোমাদের চেষ্টা হচ্ছে এই ইসলামপুরকে সারা বিশ্ববাসীর কাছে পরিচিত করা।
এটা সম্ভব। তোমরা, আমি বিশ্বাস করি যে এতগুলো ছেলে মেয়ের মধ্যে আমরা দুই একটা জিনিয়াস পাবো না, এটা হতে পারে না। আর এতগুলো আমাদের পাশের লোকজন আছে যারা গাইড করবে তোমাদেরকে, তোমাদের যারা এগিয়ে নিয়ে যাবে, তোমাদের রাস্তা তো দেখিয়ে দিচ্ছি। আজকে তোমরা এখানে বসতে পারছো, আইডি কার্ড পেয়েছো, কম্পিউটার পেয়েছো, তোমাদেরকে তোমরা পরিবর্তন করতে পারবে না। তবে এক্ষেত্রে কিছুটা স্ট্রিক্ট আমরা হবো। আমি পরিচালক বাহিনীকে বলবো যে একটা জায়গায় কোনো কার্পণ্য করবেন না। তিন দিন যে ক্লাস মিস করবে without any reason, valid reason, আপনি ওই তাকে কোর্স থেকে বের করে দেবেন। কথা বলছেন? কারণ ওই জায়গাতে কনসিডার করলে ওই ঢিলা ঢালা চললে কিন্তু কোনো ফলাফল আসবে না। I need some result. কথা বলছেন? আমার মানে কিন্তু আমি আল্লাহর হস্তে বলতেছি, আমি হারাম উপার্জন করি না, আমি হালাল পথে উপার্জন করি, যে উপার্জনটা খুব ভ্যালুয়েবল। অত আমি কাউকে ওই তাচ্ছিল্য করে লাখ লাখ টাকার কম্পিউটার, এত বড় অফিস, মানে আমি তাদেরকে ফ্রি দিব না, মানে নষ্ট করবে সে সুযোগ দেবো না। যারা ভ্যালিড ভালো আছে, কারণ আপনি তো এক হাজার ক্যান্ডিডেট, আরও তো হাজার হাজার তারা আসতে যাচ্ছে, তা আপনি এই জায়গায় কোনো সুযোগ আপনি দিবেন না। পরিষ্কার বলা থাকবে, যারা ভ্যালিড কোনো রিজন ছাড়া আপনার তিন দিন পর পর ক্লাস মিস করবে, ও সে আর ক্লাসে কোনো অ্যান্টি পাবে না। হ্যাঁ, হতে পারে অসুস্থ, ভ্যালিড রিজন, কারো বিয়ে শাদীর ব্যাপার হয়ে গেছে, এমন কোনো ভ্যালিড মানে একদম যেটাকে গ্রহণ করা যায় সেটা হচ্ছে আমরা নেব। ঠিক ওই জায়গাতে আপনি নতুন যারা ওয়েটিং আছে তাদেরকে ঢুকে দেবেন। এবং এখানে কোনো আপনার কোনো প্রকার এখানে ওই কি বলো যে সুপারিশ এগুলো না। আমি কিন্তু রেজাল্ট যেতে পাইতে হলে you have to run your institute with professional job. কথা বলছেন আপনি? এই হলো মোটামুটি আমার বক্তব্য। আমি আশা করছি যে এই মোস্তফা ফ্রিল্যান্সিং ইনস্টিটিউট, আর নামটা দিয়েছি তোমার, এটাও আসলে আমি নাম হবে যশ হবে এটা যেন বিশ্বাস করে না, এটা একটা উদ্দেশ্য হলো এইটুকু যে মোস্তফাকে আমি মনে করি যে ইসলামের মানুষ ভালোবাসে, এই বিশ্বাস থেকে আমি যে আমি আমার নামে দিলে হয়তো মানুষ বিশ্বাস করে এটা ভর্তি হতে আসবে, এই কারণে দিচ্ছি। আসলে আমার নাম ফুটবে, আমি অনেক বড় কিছু এই এই শোডাউন করবো, এগুলো আমার উদ্দেশ্য না। আমি আসলে আল্লাহর হস্তে মানুষকে ভালোবাসি, এই মাটিকে ভালোবাসি, ইসলামপুরকে ভালোবাসি, এই জন্য আমি আসলে কাজ করি এবং এই কাজটা আমি কন্টিনিউ করতে চাই, আল্লাহ আমাকে যে কদিন হায়াত রাখছে। এই জন্য তোমরা এটা শুরু করো, টাইমলি করো। আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে, যেভাবে শুরু করেছি ভবিষ্যতে থাকবে ইনশাল্লাহ। আমাদের কোয়ালিফাইড ইনস্ট্রাক্টর থাকবে, এভাবে আমরা ইনশাল্লাহ এগিয়ে যাবো। আমি আবারও দুঃখ প্রকাশ করছি তোমাদেরকে এত গরমের মধ্যে এইভাবে অপেক্ষা করানোর জন্য। এটা আসলে আমার জন্য অনেকটা অমানবিক বিষয়, আমি এগুলো পছন্দ করি না, কিন্তু আজকে তোমাদের এই ওপেনিংয়ের স্বার্থে আমরা এটাকে করেছি। ইনশাল্লাহ ভবিষ্যতে এটা আমরা কেয়ার রাখবো। আরেকটা জিনিস তোমাদেরকে বলে দেই, আমরা আরেকটা কাজ করবো, যাতে করে আমার ইনস্টিটিউট এক সেকেন্ডের জন্য বন্ধ না থাকে। আমরা যদি বিদ্যুৎ চলে যায় কখনো, আমরা সৌর বিদ্যুতের ব্যবস্থা রাখবো, যাতে করে চব্বিশ ঘন্টা তোমাদের কোনো সময় যেন নষ্ট না হয়, যখন আসবে তখন যেন ক্লাসের ব্যবস্থা থাকে, সেটা আমরা করে দেবো ইনশাল্লাহ। আর তোমরা মনোযোগ দিয়ে পড়ালেখা করে তোমরা সফল হবে, আমি আশাবাদ ব্যক্ত করছি এবং আমি বিশ্বাস করি যারা এই বেসিক কম্পিউটার কোর্সটাও করবে তারাও কিন্তু কোনো না কোনো কর্ম ইনশাল্লাহ জয়েন করতে পারবে। আর এই মানে অ্যাডভান্সগুলো তো অ্যাডভান্সই, আমরা অনেক সাবজেক্ট আছে সেগুলো তোমরা ডেভেলপ করবা। আর একটা জিনিস তোমাদেরকে আমি শিখিয়ে দেই, সেটা তোমাদের খুব কাজে লাগবে। তোমরা খেয়াল করবা যে তোমার মন কোনটা ভালো চায়, তোমার তোমার কোনটা পছন্দ করে, কোন ধরনের ট্রেডটা তোমার জন্য ভালো লাগে, সেদিকে মন নিবেশ করবা, তাহলে তুমি ভালো রেজাল্ট পাবা। যে কেউ বলবে যে আমি এথিক্যাল হ্যাকিং আমার পছন্দ, let's do this one. কেউ গ্রাফিক ডিজাইনে তোমার আগ্রহ, সেটা দেখবা। কেউ দেখবা যে তোমার কি বলে যে ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট, তোমার ওদিকে কাজ করো। যার যেদিকে নেক আছে, যেদিকে ইচ্ছা আছে, যেদিকে ভালো লাগে, ভালোবাসা আছে, ঠিক ওইদিকে তোমরা ফোকাস করবা, তাহলে দেখবা যে তোমরা রেজাল্ট পাবা প্রত্যেকেই। আর হলো আরেকটা জিনিস, শেষ কথা, you must, মানে তুমি প্রত্যেকে তোমাকে একটা ইনশিওর করতে হবে যে I have to achieve, আমি এটা অর্জন করতে চাই, আমি এটা করেই ছাড়বো, এই জন্য লেগে থাকা। কথা মনে থাকবে? এ তোমার মানসিকভাবে সেট করতে হবে আমি এটা অর্জন করেই ছাড়বো, এই জন্য কি করবা, লেগে থাকতে হবে। আমি লেগে আছি, লেগে থাকবো। এই কথা বলে আজকের এই ইনস্টিটিউটের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এরপরে আমরা ল্যাবটা ওপেন করবো। তার আগে আমরা যারা ফ্রিল্যান্সিং করে সফল ব্যক্তি তোমাদের কাছে আমরা নিয়ে এসেছি, তাদের বক্তব্য তোমরা শুনবা, how they achieve their goal, তারা কিভাবে সফল হয়েছে, কিভাবে বিদেশ থেকে টাকা কামাচ্ছে, তার সেই গল্প তোমাদেরকে শোনাবে। তারপর তোমরা এটা শুনে তারপর আমরা আজকে ল্যাব ওপেন করে ইনশাল্লাহ আজকে এখানে আমরা শেষ করবো। তোমাদের হয়তো সময় হালকা আপ্যায়নের ব্যবস্থা আছে, সেটা তোমরা নিবা। এরপরে আমরা এই নিয়ম অনুযায়ী যে ক্লাস শিডিউল দিয়েছে তোমাদেরকে, সেই অনুযায়ী ক্লাস শুরু করবা। ধন্যবাদ সবাইকে। আমি সময় না বাড়িয়ে আমার পরবর্তী বক্তাকে দিয়ে দিচ্ছি এখনই, যাতে করে যত করে সময় শর্ট করে দেয়। কে বলবে এখন?